এই কি? কুকুর। ধুর বেটা। তো কুত্তা তো আরো খুশি হইতাছে, ডর দেখাইতাছে। কুত্তাটা সে আরো ফুর্তিতে, এগুলো যে আইছে না, এটা তো কপাল বালা। এই লোকটা উঠলো কেন? এই যে ভাই বসেন। ওমা, ভয় না করে। একটু ধৈর্য ধরে বসেন, লম্বা সময় আমি আটকে রাখবো না। তাইলে সব নবীর আল্লাহ নেয়ামত দিছে নাকি দিছে না? এক এক নবীর এক একটা নেয়ামত। সুলাইমান নবীরে দিছে রাজত্ব, ফিফড়ায় বেড়াইয়া কথা বুঝে, ফিফড়ার কথা সুলাইমান নবী, সুবহানাল্লাহ কয় না? এমন কোন নবী নাই যাদেরকে অনন্য নেয়ামত দেয় নাই। মুসা আলাইহিস সালামরে দিল হাতের লাঠি, আবার উনারে কয় কালিমুল্লাহ, উনি নাকি আল্লাহর লগে কথা কইছে। সুলাইমান নবীরে দিছে রাজত্ব, ইউসুফ নবীরে দিছে সুন্দর চেহারা, দাউদ নবীরে দিছে সুন্দর কণ্ঠ। এখন প্রশ্ন হইল, আল্লাহ, সব নবীরে দি সব দিয়া বইয়া রইছেন, আমরার নবীরে কি দিছেন? এটা আপনার জানার দরকার আছে। শেষ নবী পাইয়া, আমরারে বেহতাইরে উম্মত পাইয়া, আপনে যেমনে পারেন একটা বুঝ দিয়া দিবেন, মানি না। সব নবীরে বড় বড় জিনিস দিছেন, আমরার নবীরে কি দিছেন জানতে মন চায় না কি চায় না? আমি যখন জিগাইছি, আল্লায় কয়, আমারে জিগাও কি হত্যা, তোমরা বার কইরা লাইলে দশারে। আমি দেখি অখন সাহাবায়ে, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আজম, সবাই মিলে কয়, ও ভাতুরিয়ার মানুষ, শুনো, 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 তোমরা জানতে চাও নবীরে আল্লাহ কি দিল? 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। কোন নবীরে কি দিছে আমরার নবীর নাই? একটা জিনিস, আহা, বলছিলাম মোবাইলগুলো বন্ধ করতে বাবা, এত বেয়াদবি করলে মাহফিল হয় সুযোগ হেন। বাইক নিয়ে এটা ধরে রাখো, সারা রাত আমি ধরে রেখে দিতাম। এটা যদি না কইতাম বিলে হুজুরে কইছে না লেগে যায়, তোমারে তিনবার কইছি আমি তোমারে। আমিন কন, জোরে কন। তাইলে সব নবী রাসূল মিলে যা, আমার নবী যা কাইতা, এই নবীর কইলজার ভিতরে উম্মতের লাইগা মায়া আছে নাকি নাই? কইলজাটা ভরা মায়া। এটা কোরআন শরীফ আল্লায় কয়, নবী গো, তারা বোধহয় আপনারে চিনছে না, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন। সবাই পড়েন, আলহামদুলিল্লাহি রব্বিল।
আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? আবার পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র সমস্ত জগতের যিনি রব, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা? এবার আইয়ান, মজার জাগাত আইয়া পড়ছি আমরা। ও এদিক সেদিক চাইয়েন না, শুধু আমার দিকে চাইয়া থাকেন, খেয়াল করে শুনেন, মজার জাগাত আইয়া পড়ছি। বুঝলাম, বুঝলাম, আল্লাহ আপনে সমস্ত জগৎ সমূহের জন্য রব, এটা হুদা বুঝছি না, মাইন্নাও নিলাম। আমরার নবীর ব্যাপারে কোনো কথা টথা আছে নি? কত হুনবি না মন দিয়া, এত লড়লে হুনবি কেমনে? খেয়াল করে শোনো, আল্লায় কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আহ! আবার পড়ো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আমার আল্লাহ যত জায়গায় রব, আমার নবীজি তত জায়গায় রহমত। এমন একটা জায়গা পাইবা না, যেই জায়গায় আমার আল্লাহ রব আর আমার নবী রহমত না, একটা জায়গাও নাই। নভোমণ্ডল বলো, ভূমণ্ডল বলো, আসমান বলো আর জমিন বলো, নদী নালা খাল বিল পাহাড় পর্বত বলো, গরু ছাগল জীবজন্তু জানোয়ার বলো, সবার জন্য আল্লাহ যেমন রব, সবার জন্য আমার নবীও রহমত। বলো সুবহানাল্লাহ। প্রমাণ আছে নাকি না? আহা, কত মজার মজার কথা রে, শুনতা তো চাও না। নবীজি মরুভূমির মাঝে দিয়ে আটতে আছে, সব সাহাবারাও ফিছে ফিছে আটতে আছে। কিছু দূর গিয়া সেরা নবীজি তো গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা মরুভূমির ভিতরে কত টানে আছে। নবীজি আটতে আছে নিজের মনে। এমন সময় হঠাৎ করে নবীজি কয়, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।" এটা কি সালাম না সালামের জবাব? বা কথা কয় না দেখি। তো নবীজিরে সালাম দিল কেন? উনি যে কইলো, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ", তো লগের যারা আছে তারা একটা চিন্তা না, আমি যখন মাইদি দিয়ে আটকা কই, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ", আপনে কোন ওই কিতা? এবারে এই সালাম দেওয়ান ছাড়াই সালামের জবাব দিয়ে বইয়া রইছে, কারবার কি? না, এরকম। নবীজি কয়, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।" সাহাবায়ে কেরাম এদিক সেদিক তাকায়, কেউরে দি দেখি না।
সালামের আওয়াজও তো শুনলাম না। নবী হঠাৎ করে কেন কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ? নবী বুঝছে, তারা জানতো চায় আমি কার সালামের জবাব দিলাম। নবীজি আবার মুচকি হাসি দিয়া কয়, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমারে আল্লায় যা শোনায় তোমরা সব শোনো না। ওই যে উটটা, যেই উটটা দেখছো দুর্বল, আড্ডিটার ভিতরে চামড়া ঢুইকা গেছে গা, মনে হয় যেন এক্সরে করন ছাড়াই ছাটনা গণন যায়। এই যে দুর্বল উটটা আমারে কইছে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ", আর আমি জবাব দিছি, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।" তোমরা এন শুনছো না, আমি শুনছি। উটে আমারে সালাম দিছে। নবী কয়, "আচ্ছা, ঠিক আছে, বুঝলাম।" সুবহানাল্লাহ কয় না? এরা কয়, নবী কার লগে কথা কয়? কয়, "আচ্ছা, ঠিক আছে, বুঝলাম, আমি বইলা দেব।" এই কথা শোনার পরে সাহাবারা আরো পেরেশান হয়ে গেছে। ওমা, কার লগে নবী কথা কয়? আবার নবী ডাক দিয়া কয়, "এই উটের মালিককে দৌড়াই আসো।" একবারও দৌড়াই আইছে, আইয়া কয়, "লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি উটের মালিক।" ওই উট দিয়া তুমি কি কি কাজ করাও? ওই ইয়া রাসূলুল্লাহ, উট দিয়া আমি হাল চাষ করাই, ওই পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে মশকে ভরে খেজুর বাগান সেচ করি। কয়, আর কি করো? কয়, উট দিয়া ফাকনা খেজুর বাইত নেই, এই উটের দুধ খাই। নবীজি কয়, উটের আদর যত্ন করো নাকি, ঠিক মতো খাইতে দাও নাকি? সাহাবা কান্দা দিছে, কয়, নবী গো, ও নবী, উটের যত্ন করব কেমনে? এক বেলা চুলায় আগুন জ্বললে তিন বেলা জ্বলে না। বাচ্চা কাচ্চা নিয়ে তিন বেলা খাইতে পারি না। এক বেলা আগুন জ্বললে তিন বেলা জ্বলে না। কেমনে উটের খেদমত করব? উটের খাবার দেব কেমনে গো নবী? আল্লাহর নবী কয়, উটের কাজ কমাই দিও, আর যতটুকুন পারো খাবার টাবার দিও। উট আমার কাছে বিচার দিয়েছে, উট চিনে ফেলেছে আমি রহমাতুল্লিল আলামিন। আমি যে উটের জন্য রহমত, উট এটা বুঝছে আমার কাছে বিচার দিছে। উটে আমারে কইছে, মালিকের কাছে কইয়া লাভ নাই, এবারে মেহনত করায়, আদর করে না, এর লেগে আমার কাছে বিচার দিছে। আমি তোমারে বিচারের রায় দিয়া দিলাম, কাজ কমাই দেবা, ওটারে মাঝে মাঝে খাইতে দেবা। তাইলে বোঝা গেল আমার নবী শুধু মানুষের জন্য রহমত না, সমস্ত মাখলুকাতের জন্য রহমত, ঠিক কিনা?
কোরআনুল কারিমে আল্লাহ কয়, فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين। আল্লাহ ডাক দেয়া কয়, ও নবী, খেয়াল করেন, আল্লাহ ডাক দেয়া কয়, ও নবী, ও নবী শুনেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনারে আল্লাহর রহমতে সবচেয়ে বড় নিয়ামত যেটা দিছে, লিনতা লাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে। বলো সুবহানাল্লাহ। আমার নবীর মনটা গরম না নরম? বা কথা কয় না দেখি, গরম না নরম? আমার নবীর মনটা নরম, তবে যেখানে নরম হওয়া দরকার নরম, যেখানে গরম হওয়া দরকার গরম।